সিম, এটি হচ্ছে একটি ইংরেজি ভার্ব। ভালো ইংলিশ বলার ক্ষেত্রে এবং লেখার ক্ষেত্রে একে আমরা প্রায় ইউজ করে থাকি। চলো আজকে শিখে নেওয়া যাক এর মিনিং প্লাস ব্যবহার। প্রথমে সিম, এটি সিম হবে কার কার ক্ষেত্রে? I, you, we, দে, এদের ক্ষেত্রে হবে সিম। আর সিমস হবে he, she, it, that, Rahul কারো নামের ক্ষেত্রে। নাও মিনিং, মনে হচ্ছে, দেখতে এমন লাগছে, অনুমান করা যায়, এরকম কোনো সেন্টেন্স ব্যবহারের ক্ষেত্রে আমরা এই সিমকে ইউজ করে থাকি। Alright, okay, now example positive. She seems tired, তাকে দেখে খুব টায়ার্ড বা ক্লান্ত মনে হচ্ছে। It seems to be raining, মনে হচ্ছে বৃষ্টি হবে। You seem so chill about the exam tomorrow, তোমাকে দেখে খুব উৎসাহ মনে হচ্ছে কালকের এক্সামের ব্যাপারে। Now negative, they don't seem interested in the topic, তাদেরকে দেখে মনে হচ্ছে তারা এই বিষয়ে উৎসাহী না। Next, you don't seem ready for the exam, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি এক্সামের জন্য প্রস্তুত না। Next, he doesn't seem tired now, he doesn't seem tired now, তাকে দেখে আর এখন ক্লান্ত মনে হচ্ছে না। তো আশা করি বোঝা গেল। এভাবে আমরা এই সিমের ইউজ করে থাকি ইংরেজি বলার ক্ষেত্রে এবং লেখার ক্ষেত্রে। Thank you so much for watching.